বাংলার মানুষ অত্যাচারী তৃণমূল সরকারকে হটিয়ে দেবেন: মনোজ ব্যানার্জি। বাংলার মানুষ আগামী দিনে অত্যাচারী তৃণমূল সরকারকে হটিয়ে দেবেন। বুধবার সন্ধ্যায় হালি শহরে মৌন মিছিলে যোগ দিয়ে এমনটাই দাবি করলেন বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। প্রসঙ্গত, 2020 সালের 12 ডিসেম্বর বিকেলে দলের গৃহ সম্পর্ক অভিযানে বেরিয়ে খুন হয়েছিলেন 43 নম্বর বুথ সভাপতি সৈকত ভাওয়াল। তার স্মৃতির উদ্দেশ্যে এদিন সন্ধ্যায় হালিশহর নিগমানন্দ আশ্রমের কাছ থেকে বারেন্দ্র গলি পর্যন্ত মোমবাতি হাতে নিয়ে মৌন মিছিল করে বিজেপি। সেই মিছিলে হাজির হয়ে ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, সৈকতের আত্মবলিদান ব্যর্থ হবে না, বাংলার মানুষ আগামী দিনের জবাব দেবে। মনোজবাবুর অভিযোগ, সৈকতের খুনিরা কেউ সাজা পায়নি, কারণ বাংলার প্রশাসন তো তৃণমূলের দলদাসে পরিণত। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS.
আজকে আপনাদের এই মৌন মিছিল, মোমবাতি মিছিল কি কারণে?
হ্যাঁ, আপনারা জানেন যে আমাদের সৈকত ভাওয়াল আমাদের পার্টির কার্যকর্তা একজন ছিলেন। বছর তিনেক আগে তাকে তৃণমূলের যে সমস্ত দুষ্কৃতকারী বা তৃণমূলের সন্ত্রাস সৃষ্টিকারী কিছু মানুষ তৃণমূলের, তারা তাকে হত্যা করেছে। তার এই 12 তারিখে তার শহীদ দিবস, সেই শহীদ দিবসকে সামনে রেখে আজকে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের এই মৌন মিছিল, এবং এই মৌন মিছিল করে আমরা সৈকত ভাওয়ালের যে আমাদের চিত্র আছে সেই চিত্রের সামনে গিয়ে তাকে আমরা শ্রদ্ধা জানাবো।
তো সামনেই লোকসভা নির্বাচন, সেই জায়গায় দাঁড়িয়ে কি শপথ নেবেন আজকে আপনারা সৈকত ভাওয়ালকে নিয়ে?
সৈকত ভাওয়াল আমাদের ভারতীয় জনতা পার্টির জন্য নিজের জীবনকে বলিদান করেছেন। বাংলার রাজনীতিতে এরকম ভারতীয় জনতা পার্টির প্রায় অনেক কার্যকর্তা শুধুমাত্র ভারত পশ্চিমবাংলাকে ভালো রাখবার জন্য, পশ্চিমবাংলাকে আগামী দিনে সুন্দর পশ্চিমবাংলা করবার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য তারা আজকে নিজেদের জীবন বলিদান দিয়েছেন। তাদের এই বলিদান, আত্মবলিদান ব্যর্থ হবে না। বাংলার মানুষ দেখেছে, পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে এই অত্যাচারী অগণতান্ত্রিক তৃণমূল সরকারকে আগামী দিনে এই তৃণমূল সরকারকে তারা ফেলে দিয়ে সৈকত ভাওয়াল যারা শহীদ হয়েছেন, যে কারণের জন্য শহীদ হয়েছেন, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য পশ্চিমবাংলা মাটিতে তারা ফিরিয়ে আনবেন, এই শপথ আমরা নেব।
সৈকত ভাওয়ালের নৃশংস হত্যা, অপরাধীরা কি হচ্ছে শাস্তি পেয়েছে?
না, এখনও তো পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পুলিশ প্রশাসন যে আছেন, এখানকার পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। স্বাভাবিকভাবেই আজকে যে কোনো বিচার ব্যবস্থার মাধ্যমে যেভাবে আজকে পরিস্থিতি চলছে, তাতে করে যারা প্রকৃত দোষী, যারা প্রকৃত অপরাধী, তারা কোনো রকম শাস্তি বা কোনো দোষী সাব্যস্ত হচ্ছেন না। এটা আমাদের পক্ষে, আইনের পক্ষে, আমাদের পক্ষে একটা লজ্জাকর পরিস্থিতি।
সৈকত ভাওয়ালের মা এখন কি অবস্থায় আছে?
তার পরিবারের সাথে সম্পর্ক আমাদের করেছেন, আমাদের দলের কার্যকর্তা তাদের সাথে সম্পর্কিত আছেন। আর্থিকভাবে তারা কিছুটা এখনও পর্যন্ত সেরকম সুরা বা সেরকমভাবে পরিস্থিতির মধ্যে নেই। আমরা চেষ্টা করছি আগামী দিনে আমরা তাদের পক্ষ থেকে যতটা সহযোগিতা করবার আমরা সহযোগিতা করবার চেষ্টা করব।
রাজ্য সরকার তো সৈকত মহলের স্ত্রীকে একটা চাকরি দিয়েছিল,
আর যে রাজ্য সরকার এখন যারা চাকরি দিয়েছেন তারা হত্যা করেছেন, হত্যা করবার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা একটা শখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা একটা রাজনীতি, প্রথমে তাকে ক্ষতি করবেন এবং তারপরে উপকারের নাম করে একটা উপকারের নাম করে যা কিছু একটা দেওয়ার ব্যবস্থা করেন। তিনি সব কিছুতে একটা ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করেন, কিন্তু একটা মানুষের হত্যা কোনোদিন সেই ক্ষতিপূরণ দিতে পারে না, একটা চাকরি কোনোদিন ক্ষতিপূরণ দিতে পারে না।
কিন্তু তার স্ত্রী তো বাড়িতে থাকেন না।
সেটা তার পারিবারিক ব্যাপার আছে, সে ব্যাপারে আমরা রাজনীতিভাবে তারা কিছু বলতে চাই না।